তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চোখ মুখের অবস্থা থেকে বুঝতে পারছি আমি সবে ঘুম থেকে উঠেছি। তো দেখতে পাচ্ছ হাতে ব্রাশ, এখনো ব্রাশ করিনি। তো এখন বাজছে সাড়ে সাতটা বা আটটা হবে এখন বাজছে। তো পিছনে দেখতে পাচ্ছ এখন ছাগল চড়ছে তো মাঠে। তো আমার চোখ মুখগুলো দেখতে পাচ্ছ কিছু ফুলে গেছে, এত ঘুম ঘুমিয়েছি আর এতটা মানে সবে সাড়ে সাতটা বা আটটা বাজছে, তাই রোদের টেম্পার দেখতে পাচ্ছ কেমন, আমি ভালো করে তাকাতে পারছি না। তো আজ হচ্ছে একটা খুশির দিন, কারণ খুশির দিনটা কি সেটা আমি তোমাদেরকে পরেই বলবো এবং থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো কি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। দেখতে পাচ্ছ আমার মেয়ে চলে আসছে। তো আজ কি খুশির দিন, আজ কি কারণে এত খুশি আমি সেটা তোমাদেরকে চলো পরে দেখাবো। আর ভিডিওটা মানে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে কিসের জন্য আমি এত খুশি। চলো আমি এদিকে ব্রাশ করে নিই। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা আগে প্রথম থেকে শেষ অবধি দেখবো। তাহলে আমি ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো সেই সকালবেলায় তোমাদের সঙ্গে কথা বলতে এসেছিলাম, তারপরে আর কথা বলতে আসতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো হ্যাঁ, যে মানে যার জন্য বলেছিলাম একটা বিশেষ মানুষ, সে হচ্ছে দেখতে পাচ্ছ পিছনে আসছে। তো কে বলো তো সেটা? ও তোমরা আবার কি করে জানবে সেটা কে? ওটা হচ্ছে আমার দাদা। আজকে দু তিন মাস পর দেখা হলো, সেই জন্যেই ভিডিওটা দিয়ে করেছিলাম। বললাম তোমাকে যে ই তোমাদেরকে বললাম যে একটা বিশেষ মানুষ আসতে চলেছে। তো হচ্ছে পিছনে মা আসছে, দাদা মেয়েকে কোলে নিয়ে আছে, আর আমি রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি কাপড়ের হাট, যেটা আমাদের এখানে প্রত্যেক শনিবার হয়, সেই হাটেই যাচ্ছি জামা কিছু কেনাকাটা করতে। তো চলো ওখানে কেনাকাটা করে আসি, আর কি কি কিনবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা সম্ভব। আমরা মা দুই ভাই বোন এলে কিনতে পারবো না।
তো এখানে মা বলছিল তোরা দুই ভাই বোনে গেলেই পারতি, সেই নয় মাকে বললাম আমরা দুই ভাই বোনে কিনতে পারবো না, তাই মাকেও সাথে করে নিয়ে এলাম, কারণ দাম দরটা মায়ের মতন করতে পারি না আর ভালো জিনিস চয়েসও করতে পারি না, তাই মাকে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি হাটে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছি এখানে অনেক দোকান আছে। এখানে মা মেয়ে আর দাদা একটা দোকানে ঢুকিয়েছে দাদার প্যান্ট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত দোকান। তো তোমরা চাইলে আমাদের হাটেও আসতে পারো।
তো হাট থেকে তোমরা তো দেখতে পেলে হাটে গেলাম জামা কাপড়ের হাটে। তো আমাদের এখানে বল আগে তো তোমাদেরকে বললামই যে আমাদের এখানে শনিবার হাট বসে, জামা কাপড়ের হাট প্রত্যেক শনিবার। তো সেই হাটেই গেছিলাম। তো হাট থেকে ঘুরে কিছু কেনাকাটা কিছু কেনাকাটা আমি করিনি, জাস্ট দাদার জন্য দুটো প্যান্ট নিয়েছি,
সব মিছে কথা।
দাদার জন্য দুটো প্যান্ট নিয়েছি। দিয়ে তারপরে ওদিক থেকে মাকে আর মেয়েকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে দুই ভাই বোনে আমরা বাজার গেছিলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে, একটু টুকটাক কিছু খাবার কিনতে। তো সেই মার্কেট গেছিলাম একটু বেড়াতে, সেই মার্কেট থেকে একটু বেরিয়ে টেরিয়ে এলাম। তো মার্কেট বেড়াবার সময় তোমাদেরকে তো আমি দেখাতে পারিনি, কারণ বুঝতে পারছো অনেকদিন আর দু তিন মাস পর দাদার সঙ্গে দেখা, দাদার সঙ্গে একটু গল্পে গল্পে ঘুরতে বেড়াতে এবং খাওয়া দাওয়া করতে মার্কেটে ঘুরতে ঘুরতেই সময় চলে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তাই বাড়িতে এসে আমি আবার কথা বলছি।
তো ওটা হাঁপিয়ে দুমিয়ে গেছি, তোমার কেমন লাগছে বলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করতে ভুলবে না, আগেই তো বলেই দিলাম তোমার। তো এই বসলাম, আর পারলাম না দাঁড়িয়ে থাকতে। তো তোমাদেরকে একটাই কথা বলার আছে যে আমার ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার সাত হাজার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, তো অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে আমাকে এমনি করে এগিয়ে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। তাই তোমাদেরকে আমি আবারও বলছি, পরবর্তীকালে আমার পাশে থেকো এবং আমার ভিডিও দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো। আমি কিন্তু মাঠে বসে আছি, আর আমাদের শনিবার হাটটা তোমরা হয়তো অবশ্যই জিজ্ঞেস করবে যে কোথায় হাটটা বসে। তো আমি বলতেছি বলবো যে হাটটা ওই মাঠেই বসে, ফাঁকা মাঠে, একটা বড় এরিয়া জুড়ে একটা ফাঁকা মাঠে বসে। তো সেটা আমি অতটা ভালো করে দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল আর গরম ছিল বলে দেখাতে পারিনি। তো যাই দেখিয়েছি তোমাদেরকে, পরের বার আবার যখন যাব তখন তোমাদেরকে আমি আবার দেখাবো, ঠিক আছে? তো আমার ভিডিও একটু বেশি বেশি করে দেখো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো এবার আমি দুটো রিলস বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। এদিকে দেখতে পাচ্ছ ছাদে চলে আসছি, ছাদে চলে আসার পর রিলসও বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ দাদা দই খাচ্ছে, আমাকে না দিয়ে। আমি দই কিনে নিয়ে এলাম কিন্তু আমাকে দিচ্ছে না, ও একা একা দইগুলো খাচ্ছে।
হ্যালো,
হুম
সেই স্বাদ।
তো এটা কিন্তু খুবই সুন্দর খেতে, ঠান্ডা ঠান্ডা, আর এই গরমে ঠান্ডা খাওয়াই ভালো। ওইদিকে দাদা দই খাচ্ছে, ওইদিকে মা মেয়েকে খাইয়ে দিচ্ছে, এবার মা খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভিডিওটা বেশি বাড়াবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like comment share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, আজকের জন্য টাটা।
গার্লফ্রেন্ড।